ভোটের সলতে পাকানোর কাজ আগেই শুরু হয়ে গিয়েছে দক্ষিণবঙ্গের পাশাপাশি এবার উত্তরেও পাখির চোখ তৃণমূলের একের পর এক মাস্টার স্ট্রোক দিয়েই যাচ্ছে ঘাস পুলচিপের ইতিমধ্যে বিজেপি থেকে জন বার্লাকে এনে বোমা ফাটিয়েছে তৃণমূল এবার কংগ্রেস থেকে চলে এলেন শঙ্কর মালাকার এদিনই তৃণমূল ভবনে দলের রাজ্য সম্পাদক সুব্রত বক্সি মন্ত্রী অরব বিশ্বাসের হাত ধরে তৃণমূলে যোগ দিলেন কংগ্রেসের দুই পরিবারের বিধায়ক প্রসঙ্গত দু হাজার এগারো থেকে দু হাজার পর্যন্ত মাটিগাড়া নকশালবাড়ির বিধায়ক প্রায় কুড়ি বছর ধরে জেলা কংগ্রেসের সভাপতিও ছিলেন রাজনৈতিক বিশ্লেষকরা তার সাংগঠনিক ক্ষমতা প্রশ্নাতীত কংগ্রেসের অন্তরে রাহুল গান্ধীর ভারত জোড়া পদযাত্রা গিয়েছিল তখন প্রচুর জমায়েত করেছিলেন সে শঙ্কর ঘর ছাড়তে তা ভোটের আগে অধীর শুভঙ্করদের জন্য যে বড় সেট ব্যাক তা বলার অপেক্ষা রাখে না অনেকেই বলেছেন শঙ্করের দলবদলে উত্তরে কার্যত অভিভাবকহীন হয়ে গেল কংগ্রেস দলে আসতেই শঙ্করের প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা গেল সুব্রত বক্সি অরব বিশ্বাসের তাদের দাবি এতে তৃণমূল কর্মীর যেমন আরও অক্সিজেন পাবেন তারা তেমনি আরও শক্তি বাড়বে দলে সুব্রত আমি আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমি তৃণমূল কংগ্রেসে কাজ করতে চাই এবং আমার দৃঢ় বিশ্বাস আগামী দিনে উত্তরবঙ্গের তৃণমূল দল শক্তিশালী হবে এবং বিজেপি কান্না নিশ্চিতভাবে পরাস্ত করতে পারবে জানান এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন

দেশের যুদ্ধ কি অন্ধকারে সম্পর্কটা যুদ্ধ কি অন্ধকারে এই ব্যাপারে আমি আমার অন্ধকারে থাকার কোনো ব্যাপার নয় মনে করি অযোধ্য প্রদেশ কংগ্রেস এই এই প্রদেশ কংগ্রেসকে দিয়ে পশ্চিম পশ্চিমবাংলায় কোনো রাজনৈতিক দলের সাথে লড়াই করার মতো তক্ষতা যোগ্যতা বর্তমান প্রদেশ নেক্ষিত্বে নাই এবং আমি মনে করি একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবাংলাকে আগামী দিনে আরও ঋণ হিজ হয়ে যাবে কংগ্রেসের সিনিয়র লিডারদেরকে কি আপনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে সামিল হওয়ার আহ্বান রাখবেন নিশ্চই দেখবো আমার অনুগামী যারা আছে তারা অনেকে আমার সঙ্গে আসতে চেয়েছিলো কিন্তু জানেন যে উত্তরবঙ্গ থেকে কলকাতায় আসা খুব কঠিন তাও আমার সাথে সেবা দলের চেয়ারম্যান যুব কংগ্রেসের জেন্টস সেক্রেটারি ছাত্র পরিষদের ভাসপ্রেসিডেন্ট যুব কংগ্রেসের স্টেটের জয়ান্স সেক্রেটারি

উত্তরবঙ্গে তো কংগ্রেসের অবস্থা আরো খারাপ হয়েছে আপনি আপনার দায়িত্ব ঠিক পালন করতে পারছিলেন না দেখুন দলের যে অবস্থা তাতে করে বা কয়েকজনে মিলে কংগ্রেসকে শক্তিশালী করার তো অবস্থায় নাই তিন পার্সেন্ট ভোট নিয়ে আসছে এই বাস্তব সত্যটাকে অস্বীকার করার তো কোনো মানে কারণ নাই তিন পার্সেন্ট ভোট দিয়ে তো কাউকে হারানো যাবে না এবং এই তিন পার্সেন্ট ভোট আসছে নতুন নয় দীর্ঘদিন থেকে এক সময় ছিল কংগ্রেস শক্তিশালী এখনো উত্তরবঙ্গে কিছু কিছু জায়গায় কংগ্রেস শক্তিশালী আছে কিন্তু সর্বত্র আমাদের ভোট তিন পার্সেন্ট আপনি অভিজ্ঞ কংগ্রেস নেতা এই রাজ্যে কংগ্রেসের ভবিষ্যৎ কি মনে করছেন যারা কংগ্রেস করে তারাই তো কোনো ভালো দিক দেখছি বছর আমি লক্ষ্য করছি আজ পর্যন্ত দিল্লিকে কে দেখলাম না পশ্চিমবাংলা বিরোধীদের সন্ধ্যে এক লাইন কথা বলতো আমায় বলছো লড়াই করতে তোমরা মানে চেয়ার ফাঁকা একবার এইভাবে হয় না এইভাবে কংগ্রেস শক্তিশালী হয় না

রাহুল গান্ধী তখন এটা চেষ্টা করছে বিশেষ অধিবেশন ঢাকার জন্য প্রধানমন্ত্রীকে যে চিঠি দেওয়া হয়েছে তাতে একই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাহুল গান্ধীর স্বাক্ষর করা হয়েছে আগামী দিনে কি কাছাকাছি আসার সম্ভাবনা আছে কংগ্রেস দেখুন আজকে উনি জয়েন করছেন আমাদের দল রয়েছে দলনেত্রী রয়েছে দলের সাধারণ সম্পাদক রয়েছে রাজ্যের সভাপতি রয়েছে এটা দলীয় স্তরে কোথায় কি হবে সেটা সিনিয়র নেতৃত্বরা ঠিক করবেন সেটা আমাদের মতো যারা করবি সেটা আমি বলে পক্ষে কোনো মন্তব্য করা সঠিক হবে এটা দলের সিদ্ধান্ত আমরা দলের মধ্যে দলের অনুবাদ শৈলী দল যার সিদ্ধান্ত দেবে আমরা সেটাই মেনে নিতে পারেন একটা একটা ছোট প্রশ্ন কি রাখা যাবে সুব্রত বছর সেটা হলো একদিকে যখন আমরা জাতীয় রাজনীতিতে দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস একসাথে বিজেপির দিকে একটা একটা জায়গায় আসছে লড়াইয়ে সেখানে বাংলায় কংগ্রেস ভেঙে তৃণমূলে আসা হয়ে আমাদের উন্নয়ন যুগে কাজ করতে চান আমরা তাকে স্বাগত জানাচ্ছি এবং একটা কথা বলতে পারি পিচে কিন্তু খুব সুইং আছে উইকেট আসবে এরকম অনেক উইকেট আসবে সেই জন্য আপনারা অপেক্ষা